আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। অনেক লম্বা একটা বিরতির পর আমি আবার আমার কাজে ফেরার চিন্তাভাবনা করেছি। আমার কাজ বলতে আমার ভিডিও তৈরির কাজ। একটা সময় আমি আসলে ভেবেছিলাম আমি আর ভিডিও তৈরি করব না, আমার মন মানসিকতা আসলে সেরকম ছিল না, বা এখনও কতটা কি পারবো ঠিক জানি না। আমার ইউটিউবিং করার পেছনে আমার আম্মুর অবদান অনেক বেশি। আমাকে সব সময় অনেক বেশি সাপোর্ট করতো আর আমার পাশেই থাকতো সব সময়। আমি যখনই হাল ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা করেছি তখনই আমার আম্মু আর আমার ভাই আমাকে আবার দাঁড় করিয়ে দিয়েছে। তারাই আমার শক্তি। শুধু তাদের কথা বললে ভুল হবে, আপনারাও আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন আর এখন পর্যন্ত করে যাচ্ছেন। আর আমি আসলে আপনাদের জন্যই আবার ফিরে এসেছি। আপনারা যেহেতু আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন আর আমি আপনাদের ওপর অনেক বেশি কৃতজ্ঞ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আম্মুকে তার কাছে নিয়ে গেছে আর আমি কখনো ভাবিনি যে আমি আবার ফিরে আসব, কিন্তু আপনারা আমাকে প্রতিনিয়ত অনেক বেশি ভালোবাসা দিয়েছেন বা দিচ্ছেন। আমার ইনবক্সে প্রতিনিয়ত নক করছেন, অনেক ভালো ভালো কথা লিখছেন যেগুলো আর এত সুন্দর সুন্দর কথা পড়লে সবারই মন ভালো হয়ে যাবে। আর সেজন্য আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। এতটা সময় পার হয়ে যাবার পরেও যে আপনারা আমাকে মনে রেখেছেন। যারা আমার ভিডিও আগে দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এই আজকে যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি সেটা আসলে পুরাতন একটা ভিডিও, সেটাই আমি রিআপলোড করেছি। আসলে ভিডিও করার ডিসিশনটা খুব হঠাৎ করে নিয়েছি, যার জন্য নতুন করে ভিডিও করে উঠতে পারিনি এখন পর্যন্ত আর কি। আর অনেক কিছু ভুলেও গেছি কিভাবে কি করব, তো আমার একটু সময় লাগবে নতুন করে আবার সব কিছু একটু দেখে নিতে বা শিখে নিতে। তো সেই সময়টার জন্য আমি মনে করলাম যে আগের ভিডিওই একটা আপলোড করে দিই, যেহেতু আমি সব ভিডিওই প্রায় ডিলিট করে দিয়েছি। আর এটা যেহেতু ব্লক প্রিন্টের ভিডিও, তো আপনাদের অনেকের উপকারে আসতে পারে। পৃথিবীতে বাবা মা থাকাটা অনেক বেশি আনন্দের, অনেক বেশি সৌভাগ্যের। আপনি কাউকে বাবা বা আপনি কাউকে মা বলে ডাকছেন, এটা অনেক বেশি আনন্দের। যদিও আল্লাহ তাআলা আমার আম্মুকে নিয়ে গেছে, তার জন্য আমার কোনো অভিযোগ নেই। তারপরেও থাকে না ওই যে মা বলে বা আম্মু বলে কাউকে ডাকতে পারি না। ডাকি অবশ্য, আমার শাশুড়ি মাকে আমি মা বলে ডাকি। আর আম্মুর সাথে মাঝে মধ্যে খুব ইচ্ছা করে কথা বলতে, কিন্তু সেটার কোনো সুযোগ নেই, হবে হয়তো ওই পারে গেলে। তো যাই হোক, আপনাদের যারা মা আছে বা বাবা আছে সবার প্রতি খেয়াল রাখবেন আর অনেক বেশি যত্ন করবেন। আর যার আসলে নেই সে কষ্টটা জানে কীরকম লাগে আর কি।
অনেকদিন পর যেহেতু আপনাদের সাথে কথা বলছি, তো সেই জন্য গুছিয়ে হয়তো কথা বলতে পারছি না ঠিকমতো, জড়িয়ে আসছে সব কথাগুলো, তো আপনারা নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দিবেন সেই জন্য। আর আশা করি আপনারা আগের মতোই আমার পাশেই থাকবেন আমার এই নতুন করে পথ চলার। আর আমি আজকে কি করছি বা কি আর বলবো, এটা তো আপনারা আগেও দেখেছেন। এখানে আমি অনেকগুলো সবজি দিয়ে block print করার চেষ্টা করছি। যাদের বাসায় আসলে ব্লক প্রিন্টের যে ডাইসগুলো থাকে সেগুলো নেই, তারা সবজি দিয়ে অনেক রকমভাবে block print করতে পারেন। তো সেটা আসলে দেখানোর চেষ্টা করেছি। এটা আসলে অনেক আগের ভিডিও, আপনাদেরকে আগেও বলেছি, তো সেটা আবার রি আপলোড করেছি। আমি আবার চেষ্টা করব আগের মতো রেগুলার হওয়ার ভিডিও দিতে, কিন্তু আমার ছেলেটা একটু বড় হয়েছে আর সাথে সাথে তার দুষ্টামিটাও একটু বেড়েছে, তো সব মিলিয়ে কতটা কি পারবো এখনই বলতে পারছি না, তবে চেষ্টা করব, অবশ্যই চেষ্টা থাকবে। আপনাদের সাথে কি ভিডিও শেয়ার করব সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে করতে ভাবলাম যে সহজ একটা ভিডিওই শেয়ার করি, আর সেটা অবশ্যই block print নিয়েই শেয়ার করব। যেহেতু আমার চ্যানেলটা ব্লক প্রিন্টের ওপরেই আসলে দাঁড়িয়ে আছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু আমি সব ভিডিওই প্রায় ডিলিট করে দিয়েছি, কিছু ভিডিও আছে যেগুলো আনলিস্টেড করা আছে, তো সেগুলো ডিলিট করিনি, আর সেগুলো রেগুলার ভিডিও, তো সেগুলো আপলোড করার কোনো মানে নেই। আর এটা এইসব ভিডিও যেহেতু সবসময় কাজে লাগতে পারে মানুষের, সেজন্য ভাবলাম ব্লক প্রিন্টের ভিডিওই শেয়ার করি। আর আশা করি আপনাদের যারা নতুন আছেন তাদের কাজে লাগতে পারে, আর যারা পুরাতন আছেন তাদেরও আবার একটু দেখে দেখা হয়ে যাবে আর কি। আর সেই সাথে আপনারা কী টাইপ ভিডিও দেখতে চান সেগুলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। block print করার জন্য সব জিনিসপত্র আমার কাছে আসলে পর্যাপ্ত পরিমাণে নেই, তো নতুন করে ব্লক প্রিন্টের ভিডিও করতে হলে আমার জিনিসগুলো আগে কালেক্ট করতে হবে, তারপরে আবার আপলোড করব। এক বছরের বেশি সময় হয়ে গেছে আমি আসলে ব্লক প্রিন্টও তেমন একটা করিনি, সব কিছু থেকেই বলতে গেলে বিরতি নিয়েছিলাম। তো নতুন করে আবার সব কিছু শুরু করব। এই ব্লক প্রিন্টগুলো করেছিলাম মনে হয় শীতের সময়, অনেক রকম সবজি থাকে তখন। অবশ্য এখন সব সময় সব সবজিই পাওয়া যায়, গরম বা শীত। আগে যেমন শীতকালে শুধু শীতকালের সবজি পাওয়া যেত, গরমকালে পাওয়া যেত না, আর এখন সারা বছর সব রকম সবজি পাওয়া যায়।
আগে যখন বাড়িতে যেতাম সবসময় দেখতাম যে আম্মু আমার জন্য থ্রি পিস কিনে রেখেছে। আম্মু নিজের জন্য কিন্তু কিন্তু বানাতো না। আমি যাওয়ার পর যেটা আমার পছন্দ হতো সেটা আমি নিয়ে নিতাম, বাকিটা আম্মু নিত। আমি যেটা পরে আছি সেটা আম্মুর দেওয়া শেষ থ্রি পিস, এরপরে আর আম্মু কিনে রাখেনি আমার জন্য, তার সুযোগ নেই অবশ্য। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম। আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন সবাই আশা করি। আর আপনারা এত ভালোবাসা দিয়েছেন সেজন্য আবারও আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সকলে বাবা মার অনেক বেশি যত্ন নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।